নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ম্যারা পিঠা রেসিপি। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে যায়। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশেই থাকার অনুরোধ রইল। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে ঝটপট ভিডিওটি শুরু করা যাক। স্পেশাল এই ম্যারা পিঠা রেসিপি করার জন্য আমি এখানে সর্বপ্রথম একটি থালাতে করে কিছু চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এই ম্যারা পিঠা রেসিপি কিন্তু অবশ্যই চালের গুঁড়া দিয়েই করতে হবে, এটা অন্য কিছু দিয়ে হবে না। তো এখন আমি এই চালের গুঁড়োর মধ্যে স্বাদ মতো দিয়ে দেবো লবণ। এই পিঠা বানানো কিন্তু একেবারে সহজ বন্ধুরা, এর থেকে সহজ পিঠা মনে হয় হতেই পারে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই আটার মধ্যে লবণ দিয়ে একটু করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি লবণ। তারপরে আমি চুলায় একটি কড়াই বসিয়ে এই চালের গুঁড়োগুলো কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। এখন খুবই ভালোভাবে এটা ভেজে নেব 3 থেকে 4 মিনিটের মতো। যতক্ষণ পর্যন্ত এই চালের গুঁড়ো ভাজা হয়নি ততক্ষণ পর্যন্ত কিন্তু অনবরতই নাড়াচাড়া করতে হবে, তা না হলে নিচে লাল হয়ে যাইতে পারে বা পুড়ে যাইতে পারে। তাই অবশ্যই খেয়াল রেখে কিন্তু চালের গুঁড়োগুলো ভাজতে হবে। যখন দেখবেন চালের গুঁড়োগুলো একেবারে ঝুরঝুরে হয়ে গিয়েছে আর এখান থেকে খুবই ভালো একটি ফ্লেভার চলে এসেছে, তখন বুঝতে পারবেন চালের গুঁড়োগুলো খুবই ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। চালের গুঁড়ি ভাজা হয়ে যাওয়ার পরে কিন্তু আমি একটি থালার মধ্যে ঢেলে নিয়েছি। এখন খুবই ফুটন্ত জল, মানে জলটা একেবারে ফুটে লাল লাল করে নিতে হবে, সেরকম গরম ফুটন্ত জল কিন্তু আটার মধ্যে দিতে হবে, আটা গরম থাকা অবস্থায়। তারপরে খুবই ভালোভাবে একটি চামচ দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে, কারণ যেহেতু এটা গরম জল সেহেতু তো আমি হাত দিয়ে নাড়াচাড়া করতে পারবো না প্রথমে, তাই অবশ্যই চামচের সাহায্যে কিন্তু এটা করে নিতে হবে। আর এই হাতা বা চামচের সাহায্যে নাড়াচাড়া করে কিন্তু খুবই নরম একটি ডো তৈরি করে নিতে হবে, একেবারে শক্ত বা একেবারে পাতলা কিন্তু করা যাবে না। দেখতেই পাচ্ছেন আমি ডোটা কিভাবে করে নিয়েছি আর কতটা নরম হয়েছে এটা। এখন এগুলো আমি হাত দিয়ে খুবই ভালোভাবে এক জায়গা করে মেখে নেব বা ছেনে নেব। এমনভাবে এটা ছেনে নিতে হবে যাতে ভিতরে একটুও গোটা গোটা না থেকে যায়। আটাগুলো একটু গরম, তাই আমি একটু সাবধানে কিন্তু এই আটাগুলো ছেনে নিচ্ছি যাতে হাতে তাপ না লাগে। আর অবশ্যই এগুলো কিন্তু গরম থাকা অবস্থায় করার চেষ্টা করতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুবই ভালোভাবে ছেনে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন শুধু ম্যারা পিঠাগুলো তৈরি করে নেওয়ার পালা। তো আমি পিঠাগুলো কিভাবে তৈরি করছি তা আপনারা দেখতেই পাচ্ছেন। আমি অল্প একটুখানি হাতের মধ্যে নিয়ে নিলাম পরিমাপ করে, তারপরে দুই হাতের সাহায্যে কিন্তু এইভাবে গোল করে নিয়েছি প্রথমে, তারপরে হালকা একটু দুই মাথা লম্বা করে মাঝখানে একটু মোটা টাইপের করে বানিয়ে নিয়েছি এই ম্যারা পিঠাগুলো। আমি এইভাবে কিছুটা বানাবো। আমি আরও একটা সেমভাবে আপনাদের বানিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রথমে নিয়ে দুই হাত দিয়ে গোল করে তারপরে দুই মাথা কিন্তু হালকা করে লম্বা করে দিতে হবে আর মাঝখানে থাকবে মোটা। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমি কিন্তু দুটো এইভাবে বানিয়ে নিয়েছি।
এখন আমি আর একটা নিয়মে আপনাদের দেখিয়ে দেবো এই ম্যারা পিঠাগুলো মুইঠা বানিয়ে। প্রথমে আটাগুলো গোল করে সেনে নিতে হবে, তারপরে এক হাতের সাহায্যে আঙুলের দাগ করে কিন্তু এভাবে মুইঠা করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। আমি কিন্তু সবগুলো ম্যারা পিঠাই বানিয়ে নিয়েছি, কিছুটা লম্বা করে আর কিছুটা মুইঠা করে। এদিকে তো সব পিঠাগুলো বানিয়ে নিয়েছি, এখন এগুলো সিদ্ধ করার পালা। তো এগুলো সিদ্ধ করার জন্য সর্বপ্রথম আমার চুলার উপরে একটি পাতিলে করে জল বসিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি একটি পাতিলে করে কিন্তু চুলার উপরে আগে থেকে জল বসিয়ে দিয়েছিলাম। জলে অনেক সুন্দরভাবে বলক চলে আসার পরে কিন্তু একটি একটি করে ম্যারা পিঠা এই জলের মধ্যে ছেড়ে দিতে হবে। আর খুবই সতর্কভাবে আস্তে আস্তে দিবেন যাতে একটি পিঠা আরেকটি পিঠার উপরে পড়ে ভেঙে না যায়। বন্ধুরা, এই পিঠাগুলো অনেকেই বানায়, তো তারা বুঝতে পারে না যে এই পিঠার ডোটা আদৌ কিভাবে তৈরি করে নিতে হবে। মানে এই পিঠাটা এমনভাবে বানায় উপরে নরম আর ভিতরে থেকে যায় একেবারে শক্ত। তো আমার এই টিপস ফলো করে যদি আপনারা এই ম্যারা পিঠা বানিয়ে নেন তাহলে 100% গ্যারান্টি সহকারে বলতে পারি ভিতরে সহ উপরে পর্যন্ত একেবারে সুন্দরভাবে নরম হবে এই পিঠা। আমি শুধু লবণ দিয়ে বানিয়েছি, আপনারা যদি চান তাহলে এর মধ্যে কিন্তু চিনি ব্যবহার করেও বানাতে পারেন এই পিঠা। পিঠাগুলো সিদ্ধ দেওয়ার পরে কিন্তু আমি 4 থেকে 5 মিনিটের মতো ঢাকনাতে ঢেকে সিদ্ধ করে নিয়েছিলাম। তারপরে খুলে হালকা করে নাড়াচাড়া করে নিয়েছি। পিঠাগুলো খুবই ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন একটি একটি করে চামচের সাহায্যে একটি ছাঁকনিতে তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি সবগুলো পিঠাই তুলে নিয়েছি। এখন একটু নর্মাল ঠান্ডা জল দিয়ে কিন্তু এই পিঠাগুলো ধুয়ে নেব, তা না হলে জোড়া লেগে যেতে পারে একটার সাথে আর একটা। বন্ধুরা, এইভাবে পিঠা ধুয়ে নিলেই কিন্তু একেবারে রেডি হয়ে যাবে আমাদের স্পেশাল ম্যারা পিঠা রেসিপি। দেখতেই পারছেন কতটা সুন্দর লাগছে দেখতে আর কতটা লোভনীয় হয়েছে এই ম্যারা পিঠা রেসিপি। আপনারা এটা কিন্তু যে কোনো কিছুর সাথেই খাইতে পারবেন, যেমন খেজুর গুড়, সস, ধনিয়া পাতার চাটনি, যে কোনো মাংসের তরকারি ইত্যাদি দিয়ে আপনারা কিন্তু এই ম্যারা পিঠাটা খাইতে পারেন। আশা করছি অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে এরকমই কোনো নিত্য নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা বন্ধুরা।